টানা বর্ষণ ও মৌসুমি বৃষ্টির কারণে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে সৃষ্ট প্রবল বন্যা ও ভূমিধসে কমপক্ষে দশ জনের মৃত্যু হয়েছে এবং আরও অনেকে নিখোঁজ রয়েছেন। নর্থ সুমাত্রা প্রদেশের ছয়টি অঞ্চলে নদীগুলো উপচে পড়ায় কাদা, পাথর ও উপড়ে পড়া গাছপালা গ্রামগুলোর ওপর দিয়ে বয়ে গেছে। কোস্টাল সিটি সিবোলগা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে পাঁচটি মরদেহ ও তিনজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। সেন্ট্রাল তাপনুলিতে ভূমিধসে এক পরিবারের চারজন সদস্য নিহত হয় এবং প্রায় দুই হাজার বাড়ি প্লাবিত হয়েছে। তবে ক্ষতিগ্রস্ত রাস্তা এবং ক্রমাগত খারাপ আবহাওয়ার কারণে উদ্ধারকর্মীরা বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে পৌঁছাতে হিমশিম খাচ্ছেন। কর্তৃপক্ষ অস্থিতিশীল পাহাড়ের ঢালের কাছাকাছি বসবাসকারী বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে। মেহেদী মাসুদ, জনকণ্ঠ।